ঢাকা বোর্ডের MCQ উত্তর। কুহেলি শব্দের অর্থ কুয়াশা। দুই, আবার নুরুল হুদা একদিন আসিবে বাংলায়। আমি আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় সাদৃশ্যপূর্ণ চেতনা হলো নবজাগরণ, সংগ্রামশীলতা, ইতিহাস মানসিকতা। তিন, উদ্দীপকে প্রতিফলিত চেতনা ব্যক্ত হয়েছে নিচের কোন চরণে? রক্ত জোয়ার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। চার, এদেশের বুকে কেন আঠারোকে নেমে আসতে বলা হয়েছে? এ বয়স সাহসী, দুর্বার গতিসম্পন্ন ও কল্যাণব্রতী। আর পাঁচ, আঠারো বছর বয়সে ধর্ম মহান মন্ত্রে উজ্জীবিত হওয়া, এই মহান মন্ত্রের বহন কোনটি? আত্মত্যাগ। ছয়, আঘাতের ঘাতকের অশুভ আস্তানায় মানুষের অবস্থা ছিল কেউ মরা, কেউ আধমরা, কেউ বা জেদি বিপ্লব ফেটে পড়া। সাত, মীর জাফরের প্রকৃত নাম আছে মীর জাফর আলী খাঁ। আট, বাংলাদেশের জাতীয় কবিকে কাজী নজরুল ইসলাম। নয়, কিন্তু আমরা তার কথা বুঝলাম না আমার পথ প্রবন্ধে কার সম্পর্কে আলোচ্য কথাটি বলা হয়েছে? মহাত্মা গান্ধী। দশ, কন্যার রূপ গুণের বর্ণনায় বিনু দাদা বলেছিলেন মন্দ নহে খাঁটি সোনা খাঁটি সোনা বটে। এগারো, দক্ষ যজ্ঞ শব্দের অর্থ কি? হট্টগোল। বিলাসীর আত্মহত্যার কারণ আছে স্বামীর শোক, নিষ্ঠুর সমাজ ব্যবস্থা। তেরো, উদ্দীপকের বান্ন দিনগুলো রচনায় ফুটে ওঠা বাঙালির কোন চেতনা প্রকাশ ঘটেছে? আত্মত্যাগ। চোদ্দ, বাঙালির উক্ত পদক্ষেপের জন্য প্রেরণা জুগিয়েছিল জাতীয়তাবাদের চেতনা, পাকিস্তানের প্রতি ঘৃণা। পনেরো, কি বিক্রি করে মাসি পিসি জগুকে ভালো মন্দ দশটা খাওয়াইছেন? ছাগল। ষোলো, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করে? উনিশশো তেরো সালে। সতেরো, কমলবন শব্দটি কবি কবিতা ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কী হিসেবে ব্যবহার করেছেন? প্রতীকী অর্থে। আঠারো, খাজাঞ্চি বলতে কোন ব্যক্তিকে বোঝানো হয়েছে? কোষাধ্যক্ষ। উনিশ, ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিল, এ বড় লজ্জার কথা। উমিচাঁদের এই সংলাপের মধ্য দিয়ে আমরা অনুধাবন করতে পারি ইংরেজরা ভীরু, ইংরেজরা কাপুরুষ। বিশ, উদ্দীপকে হোসেন মিয়া ও লাল সালু উপন্যাসে মজিদ উভয়ের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য নয়? সরলতা। একুশ, লাল সালু উপন্যাসে মজিদের মতো হোসেন মিয়াও ভাগ্যান্বেষী, সচ্ছল, সফল। আকাশ মাতব মোহাম্মদনগর গ্রামে কি প্রতিষ্ঠা করতে চায়? স্কুল। উপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ কথাটি কে বলেছেন? ইসলামের নবী। চব্বিশ, উদ্দীপকের সঙ্গে রেইনকোট গল্পের সাদৃশ্যপূর্ণ বিষয়টি হচ্ছে গ্রেনেড ছোড়া আর মুক্তিযুদ্ধের সময়। পঁচিশ, উদ্দীপকের কোন বিষয়টি রেইনকোট গল্পে মিল পাওয়া যায়? ক্র্যাক ডাউন রাতে ট্যাঙ্কের হুঙ্কার। ছাব্বিশ, মানবিক বৃত্তি বলতে আমরা বুঝি মানবতা, সেবা। সাতাশ, উদ্দীপকের ভাব প্রতিদান কবিতার কোন ভাবটিকে ধারণ করে? জাগরণ চিন্তা। আঠাশ, উদ্দীপক ও আলোচ্য কবিতায় প্রকাশ পেয়েছে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের শ্রেষ্ঠত্ব। উনত্রিশ, শিখর হিমাদ্রির সবচেয়ে সহজ অর্থ কোনটি? হিমালয়ের শীর্ষ চূড়া। তিরিশ, বিদ্রোহী কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? অগ্নিবীণা। বাকিগুলোও পেয়ে যাবেন।